নমস্কার বন্ধুরা, আপনার হাতটিও দেখেন এমন যে কোনো রেখা হতে পারে দুটি ভাগে ভাগ হয়ে যেতে, এমনটা আপনার ক্ষেত্রেও হতে পারে, আবার আপনার প্রিয় মানুষটির ক্ষেত্রেও হতে পারে। আমরা কিন্তু আমাদের প্রিয় মানুষগুলির প্রচুর ভালোবাসির জন্যই এই ভিডিওটি সম্পূর্ণ আপনার ক্ষেত্রে দেখাটা উচিত, কারণ এই রকম দুটি শাখাতে বিভক্তি হয়ে যাওয়া সেই রেখার প্রভাবটি কীরকম শুভ ফল ফেলছে না তার ক্ষেত্রে অশুভ কোনো কিছু নিয়ে আসতে চেয়েছে, এই সমস্ত কিছু আপনি জানাতে পারবেন বা আপনি আপনার ক্ষেত্রে জানতে পারবেন। আপনি নিশ্চয়ই জানতে চান, তবে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আর সময় না বাড়িয়ে চলুন তবে শুরু করা যাক। যদি দেখি জীবনরেখা এমন দুই শাখাতে বিভক্তি হয়ে যায়, তার প্রভাব কি ফেলে, এবং মস্তিষ্ক রেখায় যদি দেখা যায় এমন দুই শাখায় বিভক্তি হয়ে গেছে, তার ফলে কি হয়। হৃদয় রেখা যদি দেখেন অথবা রবি রেখা যদি দেখেন এমন দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, অথবা দেখতে পারেন ভাগ্য রেখা দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, অথবা দেখেছেন অনেক জাতকদের মধ্যে দেখা যায় বিবাহ রেখা এমন দুই শাখাতে বিভক্তি হয়ে যেতে, তার প্রভাবটা কি ফেলে। বিজনেস লাইন তো রয়েছেই ডবল শাখায় বিভক্তি হতে অনেক জাতকদের মধ্যে দেখা যায়। শনি রেখা কিন্তু অনেক মারাত্মক ফল ফেলে দেয় এ এমন দুই শাখায় বিভক্তি হয়ে গেলে। তো চলুন একে একে এই সমস্ত বিষয়গুলি আলোচনা করা যাক। এক নম্বর, আপনারা তো জানেনই নিম্ন মঙ্গল থেকে এমনভাবে ব্যান্ড হয়ে হাতের নিম্নভাগে চলে যায়, এটি হচ্ছে জীবনরেখা। এই জীবনরেখা যদি দেখা যায় এমন কোনো শাখা যুক্ত হয়েছে যা চন্দ্রের দিকে চলে গেছে, চন্দ্র মানে কি আপনাদেরকে বুঝতে হবে। তো অ্যাট ফার্স্ট এই পৃথিবী থেকে চন্দ্রের যেমনটা দূরত্ব রয়েছে, ডিস্টেন্স রয়েছে, সেরকম আপনাদের জীবনের মধ্যে প্রভাব কিন্তু ফেলে। তার মানে কি, সেই জাতক নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার প্রয়াস করলে সফলতা অর্জন করবেই। যেমন হতে পারে সে জবের মধ্যে যাক অথবা বিজনেস বা ব্যবসার মধ্যেই যাক না কেন, চাকরি করুক সে ব্যবসায়ী করুক না কেন, সফলতা অর্জন হবেই। বা অন্য কোনো প্ল্যাটফর্মই তৈরি করুক না কেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো অল্প একটু সফলতার মাধ্যমে সে চূড়ান্ত সফলতা অর্জন করবেই। এরা দেখা যায় বৃদ্ধ বয়সে অধিক আগের তুলনায় বা অতীতের তুলনায় অধিক অর্থের সঙ্গে কাটিয়ে দিতে বা অর্থালু স্বভাবের হতে বা অর্থযোগ ভরিয়ে তুলতে, এর পাশাপাশি ধার্মিকতার মধ্যেও এরা যুক্ত হতে দেখা যায় এবং বেশ পরিশ্রমী স্বভাবের অবশ্যই হতে দেখা যায়। তবে সর্বপ্রথম যে বিষয়টি বলবো, এদের সর্বদাই নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার প্রয়াস করাটা উচিত। তার যদি মনে হয় ব্যবসার রেখা বা বিজনেস লাইন ভালো রয়েছে, অবশ্যই বলবো বিজনেসের মধ্যে যুক্ত হওয়া উচিত। যদি দেখা যায় বিজনেস লাইন নেই, জব লাইন স্বল্প পরিমাণে হলেও রয়েছে, তো অবশ্যই বলবো জবের মধ্যে যুক্ত হওয়াটা উচিত। আবার যদি দেখেন এই জীবনরেখা থেকে ঠিক ভেতরের দিকে এমন শাখা রেখা বেরিয়ে গেছে, এমন ভি সাইন তৈরি করেছে বা ডবল শাখায় বিভক্ত হয়ে গেছে, তার ফলে কি ফল দিতে দেখা যায়, এরা ভিতরের দিকে অর্থাৎ কি এরা নিজ দেশের মধ্যে ভ্রমণ করতে বেশ ভালোবাসে। নিজ দেশ বলুন, নিজ জায়গা বলুন, নিজ লোকালয় বলুন, এর আশেপাশে ভ্রমণ করতে বেশ ভালোবাসে, ভ্রমণ করেও থাকে। দেখবেন আপনারা লক্ষ্য করবেন এইরকম জাতকদের অন্য দশজনের তুলনায় ভ্রমণ যোগটা একটু বেশি ঘটতে দেখা যায়। এর পাশাপাশি এরা দেখা যায় পরিশ্রম করে নিজ জীবনকে স্টেবল করতে, বেশ পরিশ্রমের মধ্য দিয়ে নিজ জীবনকে অতিবাহিত করতে দেখা যায়। শেষ বয়সে ধার্মিকতার মধ্যে এরা কিন্তু নিশ্চয়ই ঢুকতেও দেখা যায় এবং এদের দেখা যায় বিবাহের পরপর জীবনের মধ্যে সফলতা আরও বিশেষ করে বেশি পেতে।
এবং অনেক জাতকদের দেখা যায় জীবনরেখা থেকে ঠিক উপরের দিকে ঠিক এমনভাবে শাখা উঠে ভি সাইন তৈরি করে ফেলেছে বা ডবল শাখা বিভক্ত হয়ে গেছে। এটা যদি বৃহস্পতি ক্ষেত্রে এমনভাবে চলে যায় তাহলে কি ইন্ডিকেট করে? এরা বেশ প্রচেষ্টাশীল কিন্তু হয়ে থাকে। এদের দেখা যায় জব ক্ষেত্রে যাক, সে বিজনেস ক্ষেত্রে যাক, সময় আসবার পর মাঝে মধ্যে প্রোগ্রেস, মাঝে মধ্যে উন্নতি বা পদোন্নতি এগুলো ঘটতে দেখা যাবে। এই সাকসেস লাইন বা এই সেলফ মেড লাক লাইন কিন্তু তাকে তৈরি করাতে সহায়তা করে থাকবে। এটা বৃহস্পতির দিকে যাওয়া মানে সে সততার মাধ্যমে কিন্তু কাজ করবে এবং এগিয়ে থাকবে এবং সফলতা কিন্তু অর্জন করবে সেই জাতক। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তারা সময়ের সঙ্গে সঙ্গে এইটুকুনি তো বলবোই হাই প্রোফাইল ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়। পদোন্নতি তো তাদের কোনো ব্যাপারই বলে মনে হয় না। তবে এইরকম সেলফ মেড লাক লাইন বা যে এক কথায় ধরতে পারেন যে নিজ প্রচেষ্টার মাধ্যমে সফলতার যে রেখাগুলো, এগুলো একটু বেশি পরিমাণে হলে তারা নিজ জীবনের মধ্যে আরও বেশি সফলতা বা সাকসেস অর্জন করে, বা বড় প্রকৃতির হলেও তা কিন্তু অনেকটা শুভ বলে মনে করা হয়ে থাকে। সেকেন্ড, মস্তিষ্ক রেখা। তো অনেক জাতকদের দেখা যায় এই রকম একটি সরল মস্তিষ্ক রেখা যা মঙ্গল ক্ষেত্রে পৌঁছে গেছে এবং এর পাশাপাশি আরেকটি শাখা যা নিচের দিকে চন্দ্রমার দিকে এগোতে শুরু করে দিয়েছে। এমনটা হলে কি ফল পাওয়া যায়? তো সর্বপ্রথম বলবো এটা এরা কিন্তু চন্দ্রমার গুণও পায়, এর পাশাপাশি মঙ্গলের যে শুভ ফল সেটাও কিন্তু পেতে দেখা যায়। মঙ্গল মানে কি? সেই জাতক দারুণ ঊর্জাবান হবে, দারুণ উৎসাহিত হবে, এনার্জেটিভ সর্বদাই ফিল করতে দেখা যাবে। এর পাশাপাশি যেহেতু চন্দ্রের দিকে চলে গেছে, তো অবশ্যই বলবো ক্রিয়েটিভ মাইন্ডের কিন্তু এরা হতে দেখা যাবে। নতুনত্ব ভাবনা চিন্তা এদের মধ্যে প্রায়শই আসতে দেখা যাবে এবং যে কোনো বিষয় নিয়ে খুব বেশি পরিমাণে এরা কিন্তু ভাবতে ভালোবাসে এবং ভেবেও থাকে। যে কোনো ছোটো মোটো বিষয় নিয়ে প্রচুর ভাববে এরকম জাতকেরা। এর আশেপাশে যদি দেখা যায় কোনো জাতকদের এইরকম মঙ্গল ক্ষেত্রেই এইরকম মঙ্গল ক্ষেত্রে আবার একটি শাখা যাওয়ার পাশাপাশি কি হয়ে গেছে, একটি শাখা বুধের দিকে এমনভাবে চলে গেছে, তার মানেটা কি, তার অর্থটা কি? যদি দেখা যায় মঙ্গলের দিকে গেছে, তো সর্বপ্রথম বলবো যে তারা মঙ্গলের শুভ ফলগুলো পেতে দেখা যায়, ঊর্জাবান হতে দেখা যায়, উৎসাহিত হতে দেখা যায়। যেহেতু বুধের দিকে গেছে তো ব্যবসায়ী মাইন্ডের হবে, ব্যবসায়ী সফলতা দেখা যাবে, ব্যবসায়ী জ্ঞান বুদ্ধি বিশেষ পরিমাণে আসতে দেখা যাবে। দুমুখী রেখা অনেক শুভ ফল কিন্তু পেতে দেখা যায়। দুইমুখী রেখা মানে যে সর্বদাই নেগেটিভ ফল তা কিন্তু না। খারাপ রেখার ক্ষেত্রে অবশ্যই বলবো খারাপ গুণগুলো পেতে দেখা যায়, কিন্তু ভালো রেখার ক্ষেত্রে তার যে পাওয়ার সেটা কিন্তু অনেক গুণ বাড়াতে সহায়তা করে থাকে এইসব রেখা। তো অবশ্যই বলবো বুধ ক্ষেত্রে যাওয়া মানে তাদের ব্যবসায় বুদ্ধি বা ব্রেন বুদ্ধি প্রখরভাবে অবশ্যই ব্যবসা ক্ষেত্রে লাগতে দেখা যাবে, ব্যবসার ক্ষেত্রে প্রচুর সাকসেস বা উন্নতি অবশ্যই আসতে দেখা যাবে। আবার অনেক জাতকদের দেখা যায় এরকম নিচের দিকে নেমেছে, তার সঙ্গে দুই ভাগে ভাগ হয়ে যেতে, তার মানে কি চন্দ্রমার দিকে গেছে, তার পাশাপাশি দুই শাখাতে ভাগ হয়ে গেছে, আপনার হাতের মধ্যেও নিশ্চয়ই রয়েছে, দেখুন তো দেখি। তো যদি এমনটা থাকে তারা অবশ্যই সর্বপ্রথম বলবো এরা ভাবনা প্রবণ হতে দেখা যায়, যে কোনো ছোটো মোটো বিষয় নিয়ে প্রচুর ভাবতে দেখা যায় এবং ক্রিয়েটিভ মাইন্ডের হতে দেখা যায় যে কোনো বিষয়কে নিয়ে। যেটা বলা হলো এরা কাজ কম করে ভাবে বেশি, এইরকম জাতক কিন্তু এরা হয়। মনের দিক থেকে শান্তি তৃপ্তি এদের মধ্যে বেশ ভালো পরিমাণে আসতেও দেখা যায়।
ভাবনা শক্তি এদের মধ্যে বাড়তেও প্রচুর পরিমাণে সময়ের সঙ্গে সঙ্গে বাড়বেই বাড়বে। থার্ড, হৃদয় রেখা। বেশিরভাগ হাতের মধ্যেই এই হৃদয় রেখা কিন্তু ডবল শাখাতে বা দুইটি শাখাতে বিভক্তি হতে দেখাই যায়। আপনার হাতের মধ্যে লক্ষ্য করুন দেখি আছে কি না, থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনার প্রিয় ব্যক্তির হাতের মধ্যেও কিন্তু এমনটা থাকতে পারে। তো চলুন দেখা যাক তার ফলটা কি। তো অনেক জাতকদের মধ্যে এমন দুই শাখা হতে দেখা যায়, আবার অনেক জাতকদের মধ্যে তিনটি শাখায় বিভক্তি হতেও দেখা যায়। তো এমনটা হলে তার প্রভাবটা কি ফেলে? তো যদি দেখা যায় এমন একটি শাখা চলে গেছে কোথায়? শনি ক্ষেত্রে, এবং আরেকটি শাখা আপনার হচ্ছে বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে। তো শনি মানে ধনযোগ, শনি মানে মানিকে বোঝানো হয়, শনি মানে অর্থকে বোঝানো হয়। এরা কামুক হবে কোন দিক থেকে? অর্থিক দিক থেকে বা আদার্স দিক থেকেও হতে পারে। অর্থিক দিক থেকে এদের ভাবনা চিন্তা প্রখর লেভেলে হতে দেখা যাবে। এবং যেহেতু আর একটা স্থানে চলে গেছে কোথায়? বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে, মানে ঐশ্বরিক ভক্তিও এদের থাকবে। ঐশ্বরিক দিকে বা দেখা যায় দান ধ্যানে রত সেই ব্যক্তি কিন্তু থাকবে। প্রেমিক হৃদয়ে কিন্তু তারা হতে দেখা যায়, রোমান্টিক ব্যক্তি অবশ্যই হতে দেখা যায়। জীবনকে এরা ভালো ভালো কিন্তু ব্যালেন্স করে চলতে পারে। এটার মানে কি? এটার মানে হচ্ছে বিষ্ণু সাইন তৈরি হয়ে যাচ্ছে। বিষ্ণু সাইন মানে কি? আপনার ভালো ব্যক্তি অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বানাবে এবং সাকসেসফুলে বা সাকসেসফুল ব্যক্তিতে অবশ্যই রূপান্তরিত করাবেই। তো যে ক্ষেত্র বললাম, শনি ক্ষেত্র যাওয়া এবং বৃহস্পতি ক্ষেত্রে যাওয়া অনেকটাই শুভ বলে মনে করা হয়। শনি ক্ষেত্র মানে তাদেরকে ধনবান বানাবে সময়ের সঙ্গে সঙ্গে নিজ পরিশ্রমের মাধ্যমে মাধ্যমে এদের নিজ যোগ্যতার মাধ্যমে এরা সাকসেস পায়। এবং দেখা যায় এদের অনেক জাতকদের দেখা যায় যোগ্যতা থাকা সত্ত্বেও কিন্তু সাকসেস পায় না, কিন্তু এদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজ যোগ্যতা যত বাড়াবে তত কিন্তু সাকসেস এদের নিজ লাইফের মধ্যে। এবং ঐশ্বরিক দিক থেকেও বেশ ভালো, এরা অ্যাক্টিভ হতে দেখা যায়, প্রেমিক হৃদয় হতে দেখা যায়, হেল্পিং নেচার তাদের মধ্যে আসতে দেখা যায়। এই সমস্ত কিছু গুণ অবশ্যই দেখতে পাওয়া যায়, রোমান্টিক ব্যক্তি হতে দেখা যায়। এর পাশাপাশি যাদের দেখা যায় এইরকম একটি বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে শাখা এবং আরেকটি নিচের দিকে ঠিক নিম্ন মঙ্গলের দিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে বা চলে গেছে, এমনটা যদি হতে দেখা যায়, এরা বেশ জেদি স্বভাবের হতে দেখা যায়, বেশ রাগী স্বভাবের হতে দেখা যায়। এদের মধ্যে প্রচেষ্টা করবার ক্ষমতা বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়। অন্য জাতকদের তুলনায় এরা প্রথমত একা থাকতে বেশি ভালোবাসে, রাগী, এবং দেখা যায় এরা যাকে ভালোবাসে দারুণভাবে মন থেকে ভালোবাসে, বিন্দুমাত্র খোট রাখতে চায় না ভালোবাসার মধ্যে। এইরকম জাতক কিন্তু এরা অবশ্যই হতে দেখা যায়, বিশেষ করে রাগী হতে দেখা যায় এবং সৎ হতে দেখা যায়, খুব সুন্দর হতে দেখা যায়। রাগী মানেই যে সর্বদা খারাপ তা কিন্তু না, রাগটা করছে কেন সেই জিনিসটি বুঝতে হবে, ঠিক আছে? আপনার প্রতি ফিলিং বা ভালোবাসা থাকবার দরুনই কিন্তু সেই জিনিসগুলো দেখানো যায় বা শো করানো হয়ে থাকে, ঠিক আছে? এমনি যাকে তাকে রাগ দেখানো যায় না। তো সর্বপ্রথম বলবো যে বিষয়টি, যে রাগী ভালো মানুষ এরা কিন্তু দারুণভাবে হতে দেখা যায়, জেদি স্বভাবের অবশ্যই হতে দেখা যায়। ফোর্থ, তো এখানে আমরা দেখব আপনার ভাগ্যরেখা। ভাগ্যরেখা অনেক জাতকের দেখা যায় ডবল শাখাতে বিভক্তি হতে। এই চলে গেছে ভাগ্যরেখা, একটি শাখা কোথায় চলে গেছে? চন্দ্রের দিকে।
চন্দ্র মানেই আপনাকে কিছুক্ষণ পূর্বেই কিন্তু বোঝানো হলো, এটা নিজ জন্মস্থান থেকে দূরে কিছু করবার প্রয়াস করে করে থাকে এরা। এরা যদি দেখা যায় বিদেশে গিয়ে কোনো কার্য করে নিজের স্থান উপলব্ধি করতে চায় বা নিজের অর্থ উপার্জন করতে চায়, অবশ্যই ভালো মতো হতে দেখা যায়। মান সম্মান দিনকে দিন বাড়বেই বাড়বে। ধর্মকর্মের যুক্ত মধ্যে কিন্তু এরা বিশেষ করে যুক্ত হতে দেখা যায়, অবশ্যই বলবো। তো সর্বোপরি যে চন্দ্রের দিকে যাওয়া মানে তারা শান্ত স্বভাব মাঝে মধ্যে হতে দেখা যায়, প্রচুর ভাবনা শক্তি তাদের মধ্যে বিশেষ করে আসতে দেখা যায়। এবং যে বিষয়টি বললাম, এরা নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করতে পারলে অবশ্যই সেটা সাকসেসফুল হতে দেখা যায়। এরা যদি অনলাইন রিলেটেড যে কোনো কাজের মধ্যে যুক্ত হয়ে সামান্য একটু প্রোগ্রেস পায়, অটোমেটিক সেখান থেকে দেখা যায় দরদর করে সেখান থেকে সাকসেস অর্জন করতে। এবং অনেক জাতকদের দেখা যায় এই ভাগ্যরেখা উপরে গিয়ে দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, যেমন একটি চলে যেতে পারে কি চলে গেছে শনির দিকে এবং আরেকটি শাখা চলে গেছে রবির দিকে। তার মানে কি তারা কিন্তু প্রচুর মান সম্মানের অধিকারী হবে, প্রচুর অর্থের মাধ্যমে মান সম্মানের অধিকারী হবেই হবে, সমাজের মধ্যে প্রচুর নাম ডাক আসবে, প্রচুর জন চিনবে, জানবে, সম্মান দেবে, সেই রকম ব্যক্তিত্বের মধ্যে যাবে। রবি মানে সম্মান, রবি মানে সমাজের মধ্যে সম্মান, রবি মানেই সমাজের মধ্যে চাকরি রিলেটেড বা জব রিলেটেড কাজের মধ্যে যুক্ত হওয়া সর্বদাই বেটার। সর্বদাই বেটার এটা না, বিজনেস লাইন ভালো থাকলে অবশ্যই সেটা বলবো যে বিজনেসে ট্রান্সফার হওয়াটা বেটার, ঠিক আছে। তো যেহেতু রবি মানে কি সম্মানের অধীনে তারা যাবে সেই জাতকেরা। এর পাশাপাশি যাদের দেখা যায় এই ভাগ্যরেখা কোথায় চলে গেছে, ঠিক একটি শাখা চলে গেছে বৃহস্পতির দিকে, তারা কিন্তু ধর্মে কর্মের মধ্যে যুক্ত হতে বেশ ভালোবাসবে। তারা দেখা যায় ধর্ম ধর্মমূলক যে কোনো বিষয়ের সঙ্গে যুক্ত হতে চাইবে এবং অর্থ লাগাতে চাইবে এবং দেখা যায় তাদের মনও কিন্তু পবিত্র হতে, অবশ্যই বলবো অনেকটাই পবিত্র হতে দেখা যায়। এদের নাম প্রেমের খুব আশা থাকে না, এদের আদার্স কোনো বিষয়ে আশা থাকে না, এদের মন শান্তি হলেই বা যথেষ্ট। এই রিলেটেড ভাবনা চিন্তা এদের মধ্যে বেশ ভালো পরিমাণে আসতে দেখা যায়। এবং যেটা পাঁচ নম্বরে রয়েছে রবি রেখা, রবি রেখা ডবল শাখায় বিভক্তি হলে কি হয়? রবি মানে আপনার বলেই দেওয়া হলো সমাজের মধ্যে নাম, পাওয়ার, প্রতিপত্তি, নাম ডাক, ঠিক আছে, সম্মান, এগুলোকে বোঝানো হয়ে থাকে। তো এই অনামিকা আঙ্গুলের নিচে এই রবি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এমন নিচের দিকেই কি রয়েছে, রবি রেখার দুই শাখায় বিভক্ত হয়ে গেছে। এরা সামাজিক কাজে এগোতে ভালোবাসে বা এগোতে দেখা গেছে, হৃদয়ের দিক থেকে খুব ভালো হতে দেখা যায় বা ভালো হৃদয় হতে দেখা যায়। এর মাঝে এরা প্রেমিক হৃদয় হতে দেখা যায়। লাভ ম্যারেজ এদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে করবার একটা যোগ এসে থাকে। এরা যদি দেখা যায় ভালো নেতা হচ্ছে, গুরু বা প্রতিষ্ঠিত জায়গায় মান সম্মান পাওয়ার চেষ্টা করছে, এগুলো বেশ ভালো হতে দেখা যায়। অথবা গভর্নমেন্ট জবের দিকে ট্রাই করছে এবং কোয়ালিফিকেশান রয়েছে, যথেষ্ট পরিমাণ প্রচেষ্টা করছে, অবশ্যই বলবো সেটাও হতে দেখা যাবে। তো নিচের দিকে এমন দুই শাখায় বিভক্তি হওয়া মানে সর্বদা যে কষ্টকে ইন্ডিকেট করে তা না। আমি দেখেছি অনেক জাতকদের মধ্যে কষ্টকে ইন্ডিকেট করে ইন্ডিকেট করে কখন করে, যখন শনি ক্ষেত্র খারাপ থাকে, আদার্স ক্ষেত্রগুলো খারাপ থাকে, তখন সেক্ষেত্রে, বাদবাকি ক্ষেত্রে না, অনেক শুভ ফল পেতে দেখা যায়।
অবশ্যই বলবো। তো রবি রেখা ডবল শাখায় বিভক্ত হয়ে যাওয়া মানে তাদের ডবল পাওয়ারকে ইন্ডিকেট করে থাকে এবং আরও পাওয়ার শেষ বয়সের দিকে আরও তারা তারা কিন্তু পাওয়ারফুলে অবশ্যই রূপান্তরিত হতে দেখা যায়, অথবা তাদের কর্মক্ষেত্র দুই ভাগে ভাগ হতেও দেখা যায় বা নাম দুই দিক থেকে আসতেও দেখা যায়। নেক্সট বিষয়, যাদের দেখা যায় উপরে গিয়ে কি রয়েছে, রবি রেখা উপরে গিয়ে ঠিক বুধের দিকে একটি শাখা চলে গেছে, তারা ব্যবসায় উন্নতি করবে, ব্যবসায় পদোন্নতি করবে, ব্যবসার দরুন তার নাম ডাক অর্থ সমাজের মধ্যে প্রচুর প্রতিপত্তি করতে পারবে, প্রচুর নাম ডাক করতে পারবে, সম্মান পেতে পারবে, সমস্ত কিছু করতে পারবে। ব্যবসায়ী হওয়াটা খুব ভালো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো। এই রকম বুধ ক্ষেত্র যাওয়া মানে তাদের কিন্তু বুদ্ধি বিবেককে বোঝানো হয়, তারা কিন্তু ব্যবসায়ী না হলে বুদ্ধি বিবেকের দিক থেকে সর্বোচ্চ লেভেলে হতে দেখা যায় বা সেই ধরনের লেভেলের হতে দেখা যায় অবশ্যই। এই বুদ্ধি বিবেক বা ব্যবসায়ী মনোভাবের জন্যই তারা কিন্তু সমাজের মধ্যে নামডাক প্রচুর পরিমাণে আনবেই, ফ্রেম প্রচুর পরিমাণে আনবে, সম্মান প্রচুর পরিমাণে আনবেই। এর আশেপাশে যাদের রবি রেখা দেখা যায় কোথায় চলে গেছে, ঠিক এইরকমভাবে আপনার হচ্ছে শনি ক্ষেত্রের দিকে চলে গেছে। শনি মানে ধনবান করাবে সেই জাতককে, তারা শেষ বয়সের মধ্যে প্রচুর অর্থবান হবেই। তো শনি মানে কি, তাদের সর্বপ্রথম বলবো শনি সাথ দিলে অনেক ক্ষেত্রে সুফল পেতে দেখা যায়, সময়ের সঙ্গে সঙ্গে বাধা বিপত্তিগুলো দূর হতে দেখা যায়। এর পাশাপাশি কি তারা কি শেষ বয়সের মধ্যে মধ্যে ধনবান হতে দেখা যায়, কর্মক্ষেত্র অনুসারে ফল পেতেও দেখা যায়। নেক্সট যে বিষয় রয়েছে, নেক্সট কি রয়েছে, আবার অনেক জাতকদের মধ্যে দেখা গেছে এই বিবাহ রেখা ডবল শাখায় বিভক্ত হতে। তো আপনারা এতক্ষণ জানছেন ডবল শাখায় বিভক্ত হওয়া মানে সেক্ষেত্রে পাওয়ারকে বেশি গুণ বোঝানো হচ্ছে, বিবাহ রেখার ক্ষেত্রে কিন্তু মোটেও এমনটা না। আপনার হাতের মধ্যে যদি দেখা যায় ডবল শাখায় বিভক্তি হয়ে যেতে, তো তা কিন্তু অশুভ বলে ধরে নেবেন। কেন অশুভ? এরা একটা সময় বিবাহ করবার পর পর সমস্ত কিছু ঠিকঠাক থাকলেও নির্দিষ্ট সময়ের পর পর থেকে মোটেও ঠিকঠাক থাকতে দেখা যায় না। দুইজন দুইভাবে ভাবতে দেখা যায়, দুইজন দুইভাবে চলতে দেখা যায়, দুইজনের মনোভাব আলাদা হতে দেখা যায়, পরিবর্তন হতে দেখা যায়। সেই কারণের জন্যই অবশ্যই বলবো তাদের মধ্যে ঝগড়া, দণ্ড, অশান্তি, গণ্ডগোল, সম্পর্কের মধ্যে ফাটল, বিচ্ছেদ বা দূরত্ব এগুলো বাড়বেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কিন্তু বৃহস্পতি ক্ষেত্র যদি মোটামুটি অনেকটাই ভালো অবস্থায় থাকে, তাদের কিন্তু এই যোগটা খুব একটা আনতে দেখা যায় না। তাদের দেখা যায় স্বল্পের উপরতেই ঝগড়া, গণ্ডগোল, অশান্তি বা সময়টা পার হয়ে যেতে, কিন্তু মনের মধ্যে কোথায় যেন একটু সমস্যা দানা বেঁধে থাকে। তবে যে বিষয়টি বললাম, ডবল শাখায় বিভক্ত হওয়াটা মোটে ভালো না। বেশিরভাগ জাতকদের দেখা গেছে বিচ্ছেদ হতে, বেশিরভাগ জাতকদেরই কিন্তু এমনটা দেখা গেছে। এবং নেক্সট যা দেখবো বিজনেস লাইন, ব্যবসার রেখা বা এটাকে বলা হয় শরীর স্বাস্থ্যের রেখাও। তো শরীর স্বাস্থ্যের রেখা যদি দেখা যায় এইরকম বুধ ক্ষেত্রে উঠে গেছে এবং একটি শাখা কি রবির দিকে চলে গেছে, তাহলে তাদের কি হবে? বুদ্ধির দিক দিয়ে অনেক কিন্তু তারা বলবান হবেই, মান সম্মানের অধিকারী হবেই। কেন অধিকারী হবে? বুদ্ধি, বুধ ক্ষেত্রে যাওয়া মানে কি বুদ্ধির বিকাশ, বুধ ক্ষেত্রে যাওয়া মানে কি বিজনেসের বিকাশ, বুধ ক্ষেত্রে যাওয়া মানে কি তাদের স্বাস্থ্যের পদোন্নতি বা স্বাস্থ্যের একটা উন্নতি অবশ্যই থাকতে দেখা যায়, ঠিক আছে? তাহলে কি বললাম, বিজনেস ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে সফলতা তারা পায় চূড়ান্ত পর্যায়ে এবং তাদের বুদ্ধির বিকাশ পেতে দেখা যায় এবং এর পাশাপাশি তাদের কি বললাম শরীর স্বাস্থ্যের দিক থেকেও বেশ ভালো সচ্ছল অবস্থা কিন্তু ইন্ডিকেট করে থাকে।
এই রেখা যেন বিশেষ করে না কাটে তাহলেই হবে। এবং যাদের দেখা যায় এখান থেকে আরেকটি শাখা রেখা উঠে কোথায় চলে গেছে, রবি ক্ষেত্রে চলে গেছে, তো এদের তো অবশ্যই বলবো রবি মানে মান সম্মান, পূর্বে থেকে জানছেনই আপনারা, তো অবশ্যই বলবো তাদের মান সম্মান প্রচুর বাড়তে চলেছে। ব্যবসার দরুন প্রচুর বা অর্থের দরুন প্রচুর মান সম্মান বাড়বে, প্রচুর সমাজের মধ্যে লোকজন চিনবে, জানবে, নামডাক বাড়বে, এটা অবশ্যই, এটা অবশ্যই। এর পাশাপাশি আমরা দেখব কি শনি রেখার দুই শাখায় বিভক্তি হলে কি হয়ে থাকে। তো যাদের দেখা যায় হাতের মধ্যে শনি রেখা রয়েছে এমন দুই ভাগে ভাগ হয়ে গেছে, যেমন কি এই শনি রেখা, যেমন কি ধরুন বৃহস্পতি ক্ষেত্রে একটি শাখা চলে গেছে, এটা বেশিরভাগ জাতকদের মধ্যে দেখা যায়। তো শনি ক্ষেত্র শনি রেখা দুই শাখায় বিভক্ত হয়ে যাওয়া বা ভি সাইন হওয়া অনেকটাই শুভ, তাদের অনুমান করবার ক্ষমতা প্রচুর বাড়ে। দ্বিতীয় ক্ষেত্র, তো অনুমান করবার ক্ষমতা বাড়ে, এর পাশাপাশি তারা ধার্মিক ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায় বা ধর্ম রিলেটেড বিষয়ের সঙ্গে জড়িত হতে দেখা যায়, বা যে কোনো ব্যক্তিকে সম্মানের চোখে বেশ ভালো দেখতে দেখা যায়, মানে ব্যক্তিদের ব্যক্তিত্বের দিক থেকে এরা বেশ ভালো হতে অবশ্যই দেখা যাবে। এটা যেহেতু শনি ক্ষেত্রে গেছে, শনি মানে মানি, মানিকে আকর্ষণ করবেই, মানে ধনযোগ নিজ লাইফের মধ্যে ঘটাবেই নিজ কর্ম অনুসারে। এবং তার সঙ্গে কি যেহেতু বৃহস্পতি ক্ষেত্রের দিকে চলে চলে গেছে, সৎ মানসিকতার থেকে তারা কর্মযোগের মাধ্যমে বেশ ভালো উন্নতি বা পদোন্নতি বা সাকসেস অর্জন করবেই। বেসৎ পথে খুব কম লোকই যেতে দেখা যায়, এবং বেসৎ যারা হয় সমাজের মধ্যে এতটা জঘন্যতম জায়গায় যায় যে বলবার মতো না। হয়তো একটা সময় বেশ ভালো জায়গা অ্যাচিভ করে ফেলেছে, কিন্তু একটা সময় যাওয়ার পরে কি হয় দেখা দেখা যায় তাদের বেসৎ কার্য বেশি করবার ফলে সমাজের এমন কোনো ঘটনা ঘটে যে তারা সমাজের দশজনের থেকে আলাদা হয়ে যায়, নিচু পর্যায়ে পড়ে যায়, বা দেখা যায় জেল রিলেটেড বা এই রিলেটেড জেল রিলেটেড বা সমাজের মধ্যে নিম্নভাগের মধ্যে পড়তে দেখা যায়। একটা সময় হয়তো উঠতে দেখা যাবে, কিন্তু বেধর্মী যদি হয় তাহলেই। নেক্সট যদি আলোচনা করা হয়, আবার দেখা যায় অনেকেরই যে এই শনি রেখা কোথায় চলে গেছে, রবির দিকে চলে গেছে, তার মানে কি এরা অর্থের অর্থের দিক থেকে বিত্তশালী হবে, এবং রবি স্ট্রং রবির দিকে চলে গেছে মানে তারা অবশ্যই বলুন নাম প্রেমের অধীনে যাবে, সমাজের মধ্যে নামডাক প্রচুর আনবে। তো সেই জাতকেরাও আমাদেরকে বুঝতে হবে কোন গ্রহের পাওয়ারটা কি, তাহলে অটোমেটিক রেখার পাওয়ার বা রেখা কতদূর কী করতে পারবে সেগুলো কিন্তু অটোমেটিক জানা সম্ভব, অবশ্যই বলবো। আবার অনেকের দেখা যায় যাত্রার রেখা এমন ডবল শাখাতে বিভক্তি হয়ে যেতে, একটি শাখা চলে গেছে কোথায় জীবন রেখার দিকে, আরেকটি শাখা চলে গেছে কোথায় ভাগ্যরেখার দিকে। এমনটা হলে এদের মন সর্বদা বিচলিত হতে দেখা যায় এবং এরা নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করতে পারলে অবশ্যই সাকসেস অর্জন করতে দেখা যায়, কিন্তু প্রথম প্রথম এদের মন মানতে চায় না, প্রথম প্রথম সমস্যা ক্রিয়েট হতে দেখা যায় বা তৈরি হতে দেখা যায়। প্রথমে হয়তো এরা দেশের বাইরে যাবে বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, গিয়ে কাজকর্মের মধ্যে উদ্দেশ্যে কিন্তু যেতে চাইছে, কিন্তু কি প্রথম অবস্থায় দেখা যায় প্রচুর বাধা বিপত্তি আসতে। একটা সময়ের পরপর থেকে যেহেতু জীবনরেখা চলে গেছে তো ভালো জায়গা পাবে, ভালো ভালোবাসা পাবে সেই জায়গাতে গিয়ে। এবং যেহেতু এখানে কি দেখা যাচ্ছে যে এক কথায় ভাগ্যরেখার দিকে যাচ্ছে, ধনযোগও বেশ ভালো পরিমাণে আসতে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিকঠাক হয়ে যেতে দেখা যাবে। এবং অবশ্যই বলবো যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেই নাম্বারে যোগাযোগের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অবশ্যই সেখানে বুকিং করিয়ে বাড়ি বসে কিন্তু আপনি নিজের হাত থেকে যাচাই করাতে পারবেন। ধন্যবাদ।